মেঘালয়ের ঐতিহ্যবাহী বিখ্যাত উৎসব হলো ওয়াংগালা। গারো জাতির মধ্যে পালিত এই উৎসব গারো পাহাড়ে উদযাপন করা হয়। ফসল তোলার এই উৎসব সূর্য দেবতাকে উৎসর্গীকৃত করে পালন করা হয়। এই উৎসব 2 দিন ধরে পালন করা হয়। প্রতি বছর এই উৎসব সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যেই পালিত হয়। এই উৎসবের প্রথম দিনে গোত্রপ্রধানের ঘরে রাগুলা নামের অনুষ্ঠান পালিত হয় এবং দ্বিতীয় দিনে এই উৎসব কাক্কাচ নামে পরিচিত। এই দিন বড় থেকে ছোট সবাই রং বেরঙের পোশাক ও পাখির পালক মাথায় দিয়ে ঢোলের তালে তালে নাচে এবং এই ঢোলের তালে তালে থাকে মহিষের শিঙে বানানো আদিম বাঁশির সুর। এই উৎসব গারোদের সংস্কৃতি সংরক্ষণে ও প্রচারে বিশেষ ভূমিকা পালন করে। ধন্যবাদ।